ও দয়াল,
আমি তাকি তোমার আশায়, এই দুনিয়ার বড় বাসা। আমি তাকি তোমার আশায়, এই দুনিয়া নাই রে আশা। যার কাছে গেলাম রে মাওলা, সে যে বাবে পর।
ও বাবা রে,
ও মাওলা রে, তুমি তারা এই দুনিয়ায় নাই রে কেউ আপন। এই দুনিয়া দুঃখী আমি অন্তর বরিয়া জানি।
ও দয়াল,
এই দুনিয়া দুঃখী আমি জানে আমার অন্তর জানি। হায় রে দয়াল তুমি ছাড়া নাই রে কেউ আপন। ও দয়াল রে,
ও
তুমি ছাড়া এই জীবনে হলাম আমি নৈরাশা। তুমি যদি বাউ কইরা দেও হইব রে আমার আশা। হায় রে দয়াল, তুমি ছাড়া নাই রে রে বাসা। হায় রে দয়াল,
আমরা নাই।
তুমি ছাড়া নাই রে বাসা। মাঝে আমার আপন ছিল, সে যে গেল চলে। মাঝে আমার আপন ছিল, সে যে গেল চলে। তারে ছাড়া বাঁচি আমি বাঁচব কি করে রে মাওলা, বাঁচব কি করে।
ওইসব আমার আমার কি করে একবার।
ও মাওলা রে, তুমি ছাড়া নাই রে আমার, নাই রে কেউ আপন। এই দুনিয়ায় আমি নাই রে আমার কেউ আপন মাওলা। এই দুনিয়া তুমি ছাড়া নাই রে কেউ আপন। তুমি ছাড়া এই দুনিয়ায় সবাই হলো পর মাওলা। এই দুনিয়া তুমি ছাড়া সবাই হলো পর। ও মাওলা রে,
খুব সুন্দর চমৎকার একটি গান গাইলেন আমাদের প্রিয় শিল্পী আলফাজ খান। অনেক সুন্দর লাগলো গানটি তার শুনে। খুব কষ্টের একটি গান তিনি গাইলেন আমাদের মাঝে। অবশ্যই গানটি ভালো লাগিলে প্রিয় দেশবাসী একটি লাইক, একটি কমেন্ট করিবেন, সাথে থাকিবেন আমাদের নতুন নতুন কন্টেন্ট দেখার জন্য। আচ্ছা, আপনি তো আমাদের পুরনো শিল্পী, তাই আজকে আপনি আপনার কাছে কিছু কথা আমরা জানতে চাইতেছি। আপনি তো অনেক দিন ধরে গান গাইতেছেন, খুব সুন্দর সুন্দর গানগুলি আপনি গাইতেছেন মানুষের মাঝে।
হ্যাঁ বলেন।
এই গানগুলি কি আপনি নিজে নিজে থেকেই শিখছেন না অন্য কেউ শিখাইছে আপনাকে?
জি না, এই গানটি আমি নিজে থেকেই শিখছি, আমার মনের আবেগ থেকে গানটা গাইছি।
আপনি নিজে? হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগে আপনার গানগুলি শুনে, অনেক ভালো লাগে। তাই আমাদের দেশবাসীও আপনি আপনার গানটি শুনুক, যাতে আপনাকে ভালোবাসুক, এটাই তো আপনি চান।
জি,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আজকে এটুকুই, ধন্যবাদ।
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আপনি বলেন।
আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমি যে আপনাদের সামনে হ্যাঁ
আর আর ভালো সুন্দর সুন্দর গান উপহার দিতে।
আরো মনে করেন ভালো কিছু করতে পারি আপনাদের সামনে। হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন। বাড়ি ময়মনসিংহ, নাম আমার আলফাজ আলী।